আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? মাহের এখন ড্রাগন ফল খাবে, ওর জন্য এই ড্রাগন ফলটা কাটবো। আদি ভাইছ?
হ্যাঁ, মাহের তো আইতাছে বেশি।
মাহের কই? মাহের আইছ? ড্রাগন ফল খাইবে? হ্যাঁ, এইটা এইটা ড্রাগন ফল। দেখো তো এটা কি? হ্যাঁ, ড্রাগন ফল।
বাঙ্গল বাঙ্গল।
হ্যাঁ, কে আনছে
দাদি বাবা, দাদি দাদি বলো,
বলো? কে আনছে? দাদা। মাহের তুমি কাটতে পারবো না তো, আমি কেটে দাও, আমি কেটে দেই, আমার হাতে দাও।
দাদি।
হ্যাঁ দাও, আমাকে দাও, বটি দাও,
প্লেটটা নাও, প্লেট রাখো, খাবার
প্লেট রাখো। হ্যাঁ, দুজনে খাইবা ড্রাগন ফল?
হ্যাঁ,
ড্রাগন ফল। হ্যাঁ, তুমি ড্রাগন ফল খাইবা? তুমি দেখো কত লাল টকটকা হয়েছে।
হ্যাঁ তো এটা ক্যামেরা
ক্যামেরাটা কই? এ দেখো লাল টকটকা হয়েছে,
হ্যাঁ তো সব সুন্দর।
তাই না?
খাও,
মাহের খাইবে? আদিবা কি করো তুমি?
সেটা খাই।
এ না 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 না, কেটে দেই তারপরে খাও। হ্যাঁ, এই না না না, কেটে দেই তারপরে খাও। এই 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 ড্রাগন ফল খাইবা?
আবার নিতে দে।
নাও আদিবাও নাও,
দাও আমার দাও।
মাহের নাও একটা। কেমন লাগতেছে তোমার কাছে?
মজা।
বসো বসো, তুমি বসো। মজা লাগতেছে? মাহের কেমন লাগে? মজা? ড্রাগন ফল মজা? তোমরা খাইয়া তোমাকে জিব্বা দেখাইবা। হ্যাঁ
দেখো
দেখি মাহের বাবা, নাও আমি একটু খাইয়ে দেই। মা জিবলা লাল হইব। আদিবা খাও, অনেক সুন্দর, অনেক মজা তো।
তুমি খায় রাখো।
আমি একটু খেয়ে দেখি, অনেক মজা তো। হ্যাঁ হুম
না না না
হুম,
না
খাওয়া শেষ?
মাম মাম
মাম হাত ধুইবে?
মামা দমু।
দাঁড়াও হাত ধুইতেছি।